আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করুন, মানুষকে ভালোবাসুন, মানুষকে দান করুন, কিন্তু এর বিনিময়ে কখনো ধন্যবাদ পাওয়ার মতো বৃথা আশা করবেন না। মানুষ কিন্তু বড়ই অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, তাকে রিজিক দিচ্ছেন যাতে মানুষ আল্লাহ তাআলাকে এক আল্লাহ হিসাবে মেনে নেয়, এক স্রষ্টা হিসাবে মেনে নেয়। কিন্তু সেই মানুষকে সেটা করে না। আল্লাহ তাআলার দেওয়া রিজিক খায়, জীবিকা খায়, তারপরেও আল্লাহ তাআলাকে অস্বীকার করে, মুসলিম হয়েও আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, অথচ আল্লাহ তাআলার প্রতি সে নামাজ আদায় করে না, তার দেওয়া হুকুম মানে না, আল্লাহর আইনকে সে বিশ্বাস করে না, সে দুনিয়াবি আইনকে বিশ্বাস করে। মানুষ কতটা অকৃতজ্ঞ হতে পারে। একজন পিতা সারা জীবন পরিশ্রম করে সন্তানকে খাওয়ায়, পড়ায়, তাকে লালন পালন করে, অথচ সেই সন্তান যখন বড় হয় তখন সে পিতার অবাধ্য হয়ে যায়। একজন স্বামী, সে মাঠে ঘাটে কঠোর পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করে, খাবার কিনে এনে নিজ হাতে স্ত্রীর মুখে খাবার তুলে দেয়, অথচ সেই স্ত্রীর মনে বসবাস করে বয়ফ্রেন্ড নামক খদ্দের। মানুষ কতটা অকৃতজ্ঞ একটু চিন্তা করুন। সুতরাং আপনাকে ভালো কাজ করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের উপকার করতে হবে, মানুষকে দান করতে হবে, কিন্তু তার বিনিময় হিসাবে আপনি তাদের কাছ থেকে কোনো প্রকার কৃতজ্ঞতা, ধন্যবাদ পাওয়ার আশা করবেন না। আপনাকে এর প্রতিদান দিবেন মহান আল্লাহ তাআলা, যিনি সারা পৃথিবীর রব, যিনি সমস্ত কিছুর স্রষ্টা। আল্লাহ তাআলা বলেছেন যে, আর যখন মানুষ বিপদে পড়ে তখন সে উঠতে বসতে শয়ন সর্বক্ষেত্রে আল্লাহ তাআলাকে ডাকে। অতঃপর যখন বিপদ কেটে যায় তখন সে এমনভাবে চলাফেরা করে যে তার উপর কখনো বিপদই আসে নাই, সে কখনো আল্লাহ তাআলাকে ডাকেই নাই। তাহলে চিন্তা করুন মানুষ কতটা অকৃতজ্ঞ হয়ে যায় যখন তার বিপদ কেটে যায়। সুতরাং আমাদেরকে মানুষদেরকে ভালোবাসতে হবে, কিন্তু ভালোবাসার প্রতিদান হিসাবে ভালোবাসাই পাবো সেটা আশা করা যাবে না। সেটা আশা করলে কষ্ট পাবেন। মানুষকে দান করতে হবে, মানুষকে উপকার করতে হবে, এর প্রতিদান আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন।